টাঙ্গাইলে নানা কর্মসূচির মধ্য দিয়ে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ৪৮তম মৃত্যুবার্ষিকী পালিত হচ্ছে। এই উপলক্ষে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। ভোর থেকেই ভাসানীর অনুসারীরা মাজার প্রাঙ্গণে এসে জড়ো হতে থাকেন। সকাল 7:30টায় বিশ্ববিদ্যালয়ের vice chancellor doctor Mohammad Anwar Azim আখন্দের নেতৃত্বে ভাসানীর মাজারের পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে দিনের আনুষ্ঠানিকতা শুরু হয়। এরপর বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন ও ভাসানী পরিবারের পক্ষ থেকে মাজারে শ্রদ্ধা জানানো হয়। মৃত্যুবার্ষিকী উপলক্ষে মসজিদে দোয়া মাহফিল ও তোবারক বিতরণ করা হচ্ছে। এছাড়া আলোচনা সভা, দোয়া মাহফিল সহ নানা আয়োজনে রয়েছে দিবসটি উপলক্ষে।
ওনার অসমাপ্ত লড়াই রেখে গেছেন, সেই অসমাপ্ত লড়াইয়ের উত্তরাধিকার হিসেবে 2024-এ আমরা নতুন একটি প্রজন্ম দেখতে পাচ্ছি, যারা আবার এই বাংলাদেশকে শোষণ বৈষম্যহীনের জন্য একটি অভ্যুত্থান করেছে।
ভাসানীর যে ন্যায় নিষ্ঠতা, সত্যপরায়ণতা, মজলুমের প্রতি দরদ, তারা এটা থেকে শিক্ষা নিক এবং তারা আদর্শ মানুষ হিসাবে, বিজ্ঞান মনস্ক মানুষ হিসাবে গড়ে উঠুক।